দেখো বন্ধুরা, আজকে করছি হচ্ছে নিরামিষ তরকারি, পটল সজনে ডাঁটা আলু দিয়ে করব, পোস্ত সর্ষে বাটনা দিয়ে। পটলগুলো লাল করে ভেজে তুলে নেবো। কালো জিরে ফোড়ন দিলাম, এবার সবজিগুলো দিয়ে আলুটাও ভেজে নিচ্ছি। সজনে ডাঁটা একটু পরে দেবো, নাহলে গলে যাবে। ভেজে তুলে নিয়ে এবার বেটে রাখা পোস্ত সর্ষেটা দিয়ে দেবো। এই যে লঙ্কা পোস্ত সর্ষে, বাটির মধ্যে জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার পটলগুলো দেবো, পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে কষিয়ে তারপরে সজনে ডাঁটাটা দেবো। দারুণ টেস্টি হয় এই রেসিপিটা, গরম ভাতে খেতে খুব ভালো লাগে। সজনে ডাঁটা গাঠি কচুটা দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো, সামান্য জল দিয়ে চাপা দিয়ে দেবো। ওই দেখো অনেকটা হয়ে গেছে আমার এটা। বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, এই মাখা মাখা থাকবে, এরকম মাখা মাখা হয়ে গেলেই আমি নামিয়ে নেব। চাপাটা খুলে দিলাম এখন। ওরা লাস্টে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, হয়ে গেছে পটল ডাঁটা আলু দিয়ে পোস্ত দিয়ে একটা তরকারি নিরামিষ, খুব সুন্দর খেতে লাগে। তো কেমন লাগলো অবশ্যই এই ভিডিওটা জানাবে, আর এইভাবে করে খাবে, খুব ভালো লাগে।